বিসমিল্লাহির রহমানুর রহিম। আলহামদুলিল্লাহ। বাংলাদেশে ইসলাম প্রচারের ইতিহাস জানতে একশোটি ঐতিহাসিক মসজিদে পবিত্র জুম্মার সালাহ আদায়ের নিয়তে আজ তিরিশ আট দু হাজার চব্বিশ তারিখ আমার একান্নতম মসজিদ ভ্রমণ। লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার ফকিরপাড়া ইউনিয়নের ফকিরপাড়া গ্রামে ওসমান জামে মসজিদ। মসজিদটি আহলে হাদিস অনুসারীদের একটি জামাত। জুম্মার নামাজ শেষে বর্তমান বন্যা পরিস্থিতির গুজব দেখতে তিস্তা ব্যারেজ প্রকল্পটিও ঘুরে আসলাম। মসজিদটির ইতিহাস। লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার ফকিরপাড়া ইউনিয়নের ফকিরপাড়া গ্রামে প্রায় পাঁচ কোটি টাকা ব্যয়ে প্রত্যন্ত অঞ্চলে দৃষ্টিনন্দন এ মসজিদের নির্মাণ কাজে সহযোগিতা করেন কানাডা প্রবাসী শেখ রুস্তম আলী। মসজিদটি ছাড়াও তিনি মাদ্রাসাতুল মানারাহ নামে একটি মাদ্রাসাও প্রতিষ্ঠা করেন, যেখানে লেখাপড়া করে ছাত্রছাত্রীরা ইসলামের আলো ছড়াচ্ছে। মসজিদটি নবনির্মিত হলেও আমার ভ্রমণে বেছে নেওয়ার কারণ লক্ষ্য করা গেছে, এলাকায় ওনার চেয়েও অনেক ধনাঢ্যশালী ব্যক্তির বসবাস থাকলেও অনগ্রসর জনগোষ্ঠীকে এগিয়ে নেওয়ার জন্য পাঁচ কোটি টাকা ব্যয় করে মসজিদ ও মাদ্রাসা নির্মাণ করার মানসিকতা এই ভদ্রলোকের মতো কজনেরই বা আছে। আজ যেটা নতুন সৃষ্টি, আগামীতে সেটাই ইতিহাস। মসজিদটিতে প্রবেশ করে প্রথমে উজুখানা ও ওয়াশরুমে দৃষ্টিগোচর হলো। আধুনিক মেসিং করা টাইলস আবৃত উজুখানা, দামি দামি পানির ফিটিংস, লো কমেট ও হাই কমেট আধুনিক ওয়াশরুম। মসজিদটি একছতলা হলেও মসজিদটির ছাদের মধ্যবর্তী জায়গায় একটি বড় গম্বুজ আছে। গম্বুজের মাঝ বরাবর একটি আধুনিক ঝাড়বাতি। মসজিদটির ছাদ মেঝে হতে প্রায় পঁয়ত্রিশ হতে চল্লিশ ফিট উঁচু, যা প্রচণ্ড গরমেও আরামদায়ক। ওয়ালে প্রায় বিশ পঁচিশ ফিট উঁচুতে চারিদিকে বড় বড় থাই গ্লাস দ্বারা আবৃত, যা লাইট ছাড়াও আলো ছড়াচ্ছে। মসজিদটির মেহরাবটি কাঠ দ্বারা আবৃত, বিভিন্ন ফুলের নকশা খোদাইকৃত এবং উপরে কাঠের উপর খোদাইকৃত কালেমা লেখা, যা মানানসইভাবে তৈরি করা হয়েছে। মসজিদটির প্রধান ফটকটি আধুনিক ডিজাইনে দৃষ্টিনন্দন করে তৈরি করা হয়েছে। প্রধান ফটকের উপর আরবি ক্যালিওগ্রাফি করা। মসজিদটিতে প্রায় পনেরো শতাধিক মুসল্লি নামাজ আদায় করতে পারেন। এছাড়াও মহিলাদের জন্য আলাদা নামাজ পড়ার সুব্যবস্থা রয়েছে।
আজ আমার সঙ্গে সফর সঙ্গী ছিলেন আমার শ্যালক মোহাম্মদ আব্দুল লতিফ। সবাইকে ধন্যবাদ। মসজিদটিতে আরও একটা বিষয় লক্ষণীয় যে মসজিদটির জুম্মার সালাহ আদায় শেষে এবং বাদাল জুম্মার নামাজ শেষে মসজিদের মুরব্বিগণ একপাশে দাঁড়িয়ে এবং সকল মুসল্লি এক এক করে সবার সঙ্গে মুসাফা করেন, যা অন্যান্য মসজিদে দেখা যায় না। এটি এই মসজিদের ব্যতিক্রম। এবারে আমরা এ ধরনের কিছু দৃশ্য দেখব।
দিন তোমার গুণগান দিলে আমায় আলো বায়ু, আরো দিলে বাচ্চারায়, সত্য পথে চলতে দিলে কিতাব পাক কুরআন। আল্লাহ তুমি পাক পরোয়ার, তুমি সমহান, শেষ হবে না কোনো দিনও তোমার গুণগান। বন্ধু বান্ধব আত্মীয় জন সুখের নিয়ামত, আসমান জমিন তরুলতা তোমার রহমত। বন্ধু বান্ধব আত্মীয় জন সুখের নিয়ামত, আসমান জমিন।